যাই তো প্রথম বাড়ি। ওলো মাসি, মাসি লো, এ মাসিরে মনে হয় কেউ বাড়ি নেই। আসলাম প্রথম বাড়ি, যাই আর কি করা যাবে, ঘুরি যাই দেখি। পয়লা বাড়ি এলাম, কোনো মাগরে বাড়িতেই নেই, বাড়ি ছাড়ি সব পালাইছে, যাই দেখি।
মাছ খাবো না ভাই। এই এই এই, শোন, এদিকে আয়। তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই দিক।
তুই কি হিজড়ে যাতে হিজড়ে?
হ্যাঁ, আমি যাতে হিজড়ি না হলে হিজড়ি করে আসবো কেন?
বাড়ি কোথায় বললি?
ওই দিক।
মাগি তো ছেনালি কথা বের করে দেবো বুঝলি। তোর গুরুমার নাম কি রে? তোর গুরুমার নাম কি বল? তুই কার আন্ডারে কাজ করিস?
ওইটা তো মনে নেই আমার।
মনে নেই? বুড় চোখে পেয়েছিস? হ্যাঁ, হিজড়ের সাথে হিজড়েদের বদনাম করছিস।
আলো বোর্ডটা কি কিলো?
এই বুড় চোখলি না? হ্যাঁ, এই ধর তোর, এই কাপড় খোল, তোর কাপড় খোল, এটা খোল, এখানে এ পিন মারে। ও দেখো, পিনও পিনও মেরেছে একেবারে। শাড়ি খোল।
আলো তোর এক কিলো।
এ কিলো তোকে দেখবো। খোল খোল, দাঁড়িয়ে আছে কেন? খোল।
এই
খোল
এ কি?
খোল। এ কি, এ কি? তোর হিজড়েগিরি শিখাচ্ছি। খোল খোল, সব খোল, সব খোল খোল খোল।
<laughs> God have mercy upon us.
ঢামনা ঢামনাগিরি উঠে অবস্থা দেখ। এই ধর, এখন ধর, তোর সব খোল, সব খোল, কানেরটা খোল, খোল খোল। তুই বর জাতি পেয়েছিস? হ্যাঁ, লোকের পোঙ্গা মারি পয়সা নেওয়া। ধর,
Jesus!
তোকে কে শিখে বলেছে বল?
Jesus.
কে শিখে বলেছে? হ্যাঁ কে শিখে বলেছে? হ্যাঁ, আর জীবন এরকম কাজ করবে?
আর করবো না, আর করবো না,
Why are you running?
জীবনে এরকম করে করবে?
আর করবো না, আমি আর কোনোদিন এরকম
Why are you running?
কান ধর, কান ধর, কান ধর, কান ধর, কান ধর, উঠবে এক মেরে দেবো।
I don't want peace. I want problems always.
কান ধর, কান ধর, উঠবস কর, উঠবস কর। এই যে বস।
I don't want peace. I want problems always.
ধর, তোর জন্য এই জীবন আর তোর এই গ্রামে তো মুখ না দেখি। ধরে শালা ঢাম না কুতা কর, ঢাম না এসে হিজড়ে না থাকে এখানে। আমরা যাতে হিজড়ে আমরা বানি, আর বেটা ছেলে হিজড়ে এসে দনি দাঁড়ি করছে। এই চল, আরে মেজাজটা আমার খাট্টা করে দিয়েছে একেবারে।
<laughs> God have mercy upon
এই বাড়ি মনে হবে। আয় তো দেখি। এ কে আছিস লো?
বেরালো।
এ কে আছিস? কই কাউ সাড়া পাচ্ছি নাকি রে? হিজড়ে থেকে পালালে নাকি রে?
হিজড়ে রাইডিছে পাতে পয়সা করিও না, বাড়ির লোক বাড়ি নাই, মানে করি কি? আরে যখন কাঁচা বেড়েছে, কাঁচা বেড়েছে ন যাই দেখি কম বেশি করে দিতে পারি নাকি।
কেন তাড়াতাড়ি আয় না।
কেসে মাসি?
কি হয়েছে বুঝিস না কি হয়েছে? হ্যাঁ, এই তোর ভাতার কই?
বাড়ি নাই।
কোথায় গেছে?
বাইরে।
আমরা আসলি পরে ভাতের বাইরে থাকে নাকি? হ্যাঁ? হিজড়া আসলে ভাতের ওখানে থাকে, মাঠে থাকে, ঘাটে থাকে, পথে থাকে, সব জায়গায় থাকে। আমরা বাড়ি আসলি পরেই না ভাতাকে লুকিয়ে রেখেছি ঘরের ভেতর। বের কর।
না, বাড়ি নাই,
নাম কি রেখেছিস মাইয়ার?
সরস্বতী।
সুন্দর দেখা যাচ্ছে।
এই নাচা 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 নাচা, মেঘ লেগেছে, ওয়েদার খারাপ করেছে, দেখে মেঘ লেগেছে আকাশে।
নাতি বলে ঠাকুমা চোখের নিচে কি?
নাতি বলে ও ঠাকুরমা চোখের নিচে কি?
তোর দাদু চোখ মারবে কাজল লাগাইছি।
মরি ঝাল লাগাইয়া দিব জ্বলব চিরকাল মরি ঝাল।
নাতি বলে ঠাকুমা ঠোঁটের নিচে কি?
নাতি বলে ও ঠাকুরমা ঠোঁটের নিচে কি?
তোর দাদু চুমো খাবে লিপস্টিক লাগাইছি। মরি ঝাল লাগাইয়ে দেবে জ্বলবে চিরকাল মরি ঝাল। নাতি বলে ও ঠাকুমা বুকের ওপরে কি?
নাতি বলে ও ঠাকুমা বুকের ওপর কি?
তোর দাদু লুডু খেলবে গুটি সাজাইছি।
ঝাল লাগাইয়া দেব জ্বলব চিরকাল মরি ঝাল।
নাতি বলে ও ঠাকুমা লাভির ঠাকুমা খোপার উপর কি?
নাতি বলে ও ঠাকুমা খোপার উপর কি?
তোর দাদু পাল দিয়েছে ফুল লাগাইছি। মরি ঝাল লাগাইয়ে দেবে জ্বলবে চিরকাল মরি ঝাল।
ঝাল লাগাইয়া দিব জ্বলব চিরকাল মরি ঝাল।
মরি ঝাল লাগাইয়ে দিব জ্বলবে চিরকাল মরি ঝাল। মরি ঝাল লাগাইয়ে দিব জ্বলবে চিরকাল মরি ঝাল। চোখের নিচে কি?
নাতি বলে ও ঠাকুরমা চোখের নিচে কি?
তোর দাদু চোখ মারবে কাজল লাগাইছি।
মরি ঝাল লাগাইয়া দেব জ্বলব চিরকাল মরি ঝাল।
নাতি বলে ও ঠাকুমা ঠোঁটের নিচে কি?
নাতি বলে ও ঠাকুরমা ঠোঁটের নিচে কি?
তোর দাদু চুমো খাবে লিপস্টিক লাগাইছি। মরি ঝাল লাগাইয়ে দেবে জ্বলবে চিরকাল মরি ঝাল। নাতি বলে
হ্যাঁ কেলো কিলো খুচরো খুচরো করছিস কেন? খুচরো খুচরো টাকা দে।
হ্যাঁ, মেয়েটাকে একটু আশীর্বাদ করে দিও।
আশীর্বাদ করে টাকা দিস না গুলো আশীর্বাদ এখানে।
এ বৌমা, এক না একবার নাচান হয়েছে আমার নাতিনির, আবার নাচানির জন্য আছে কিসের জন্য?
ওই তো কয় কি হে জায়গা নাচা নাচ হে জায়গা নাচাইতে হবো।
তার তুমি কিছু কইলে না?
কি কমু আমি?
দাও, একবার নাচান হয়েছে, একটা ব্যবসা ভাই আনিছে।
হ্যাঁ, তোর কি হয়েছিল?
কি হয়েছে আমার নাতিনির একবার নাচানো হয়েছে।
নাচ হয়েছে? কোথায় নাচ হয়েছিল?
মামা বাড়ি।
মামা বাড়ি? সে মামা বাড়ি মানা করছে, এখানে কি নাচ হয়েছে? হ্যাঁ,
এক নাতিনির কয়বার নাচায়?
যতবার আমরা যাবো ততবারই নাচাবো। লম্বা চড়া ডায়লগ কমলে।
না না,
হ্যাঁ তোর তবে টাকা দে, টাকা দে, তোর নাতিকে নাচাতে হবে না, টাকা দে, টাকা দে, টাকা না দিলে আমি যাবো না, টাকা দে, নিয়ে আয়।
লবণ আচারের ডায়লগ দেয়নি। টাকা হবে না, টাকা হবে না।
টাকা নিয়ে আয়, তাড়াতাড়ি ঘরে যা, টাকা দে,
আমার নাতিনির নাচান হয়েছে, যাও।
টাকা নিয়ে আয়, টাকা নিয়ে আয়, যা টাকা নিয়ে আয়, টাকা নিয়ে আয়, টাকা নিয়ে আয়।
ক্যান্সেল করে না, 500 টাকা দিয়ে দাও। নাও
কি ধর টাকা ধর, তোর 500 টাকার গুলি মারি, 500 টাকা নিয়ে এসছে, যা, টাকা নিয়ে আয় যা।
চলো টাকা দে, 500 টাকা দিচ্ছে, দে পয়সা নিয়ে আয়।
হ্যাঁ 500 টাকা দিয়ে কি করবে লো? ও চা দুধ পানি চা হয় না, 400 টাকা, 1500 টাকা নিয়ে আয়, পর 1500 টাকা নিয়ে আয়।
ওই 500 টাকা আর এই 500 টাকা দিয়ে তাড়াতাড়ি বিদায় করো।
নাও।
কেন তোদের বাড়ি খেতে এসে নাকি আমরা না থাকতে এসে বিদায় করবি আমাদের?
আর 500 টাকা নিয়ে আয় যা। তোর বলবো
বলবো না?
আচ্ছা ঘরে দেখ যা।
কত কত দিয়েছে?
না না আর নাই, 1000 দিছি,
কত দিয়েছে?
1000।
আর 500 নিয়ে, আর 500 নিয়ে নিয়ে আয়, যা, আর 500 টাকা নিয়ে আয়।
আর নাই কে?
মাসি, আমার একবার নাতির নাচানো হয়ে গেছে, তোমার 1000 টাকা দিলাম, তাই নিয়ে সন্তুষ্ট হও মাসি।
আরে সন্তোষ তো হবো, সে মামা বাড়ি নাচিয়েছে, আমাদের এখানে তো নাচাই নেই, তা আমাদের পাওনাটা কে দেবে লো?
এরপরে যদি আমার নাতি ছেলে হয় তোমার 5000 টাকা দেব।
আচ্ছা ভাত
আচ্ছা ঠিক আছে।
দে,
ভালো করে একটু আশীর্বাদ করে দিও।
ঠিক আছে, সুখে থাকিস। ওর নাম রেখেছিস কি লো?
সরস্বতী।
বা টুকটুকে মেয়েটা সরস্বতী। যা আশীর্বাদ করে তোর বিয়ে হোক, তোর ঘরে নাতিপুতি হোক, আমরা যেন এসে আবার নাচাতে পারি ঘর। আর একটা কথা বললি, তোরা বেশি বেশি করে ছেলে পেয়ে নিস, যেন আমরা বছর বছর নাচতে আসতে পারি।
ঠিক আছে, যাও,
আসিল।
আসে, ভালো থাকিস।
তোমরাও ভালো থাকো।
হ্যাঁ
হ্যাঁ।
দিয়ে গেল, আমরা বেশি বেশি করে পোলা বান্নমু, উনাগো জ্বালায় মানুষের বয়স ছুটে নিবারই চায় না।
আর আজকালকার যুগে বেশি পোলা আর ইয়ে আছে নাকি, যুগ আছে নাকি?
উনাগো যা ডিফারেন্স আবার বেশি নুয়া।
ঘরে চলো।
শালা খেতেলে মাঝি, সোজা কথা না করলে ঘি ওঠে না, সোজা আঙুল না করলে ঘি ওঠে না, বুঝলি তো? আঙুলটা ব্যাখ্যা করতে হয়। তুই মাকে তোকে চুপচাপ বসে থাকিস, কিছু বলতে হয় বলিনি। কি বলিস তুই? ওইভাবে কাস্টমার কাছে ওইভাবে বললে হয়, ম্যান ম্যান করলে বললে হবে? ওদের থোড়া দেখিয়ে পয়সা নিতে হয়, বুঝছিস তো?